ওয়ার্ল্ডের সেরা গোলকিপার কে? বিশ্বের সেরা গোলকিপার কোন দেশের? আজকের এই প্রতিবেদনে দেখানো হবে ফিফা র্যাঙ্কিং টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেরা গোলকিপার কে। বিশ্বের সেরা গোলকিপারকে শুধুমাত্র ফিফা র্যাঙ্কিং দিয়েই বিবেচনা করা সঠিক মনে হয় না। অনেক সময় এমন অনেক গোলকিপার রয়েছে যারা ফিফা র্যাঙ্কিংয়ে প্রথম দিকে না থাকলেও ফুটবল প্রেমীদের কাছে জনপ্রিয়তার শীর্ষে। আজ বিশ্বের সেরা গোলকিপারকে জানতে দেখুন আইআর স্পোর্টসের সম্পূর্ণ ভিডিওটি এবং খেলাধুলার সকল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আর এই তালিকায় চার নম্বরে রয়েছে মানুয়েল নয়ার। মানুয়েল নয়ার হলেন জার্মান জাতীয় দলের এক নম্বর গোলকিপার। মানুয়েল নয়ারের বর্তমান ক্লাব বায়ার্ন মিউনিখ। ছত্রিশ বছর বয়সে জার্মানির এই গোলরক্ষক ফিফার সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিং তালিকায় দশ স্কোরিং পয়েন্ট নিয়ে চার নম্বরে অবস্থান করছে। ফিফার প্রকাশিত র্যাঙ্কিংয়ে মানুয়েল নয়ারের বেস পরিসংখ্যান পাঁচশো এক এবং সর্বমোট পরিসংখ্যান পনেরোশো চৌত্রিশ। মানুয়েল নয়ার জার্মানির এই রক্ষক ইউরোপের অন্যতম সেরা ক্লাব বায়ার্ন মিউনিখে দু হাজার এগারো সাল থেকে চুক্তিবদ্ধ হয়ে এখনও পর্যন্ত মোট ম্যাচ খেলেছে পাঁচশো একুশটি। এছাড়াও জাতীয় দলে ম্যাচ খেলেছে একশো বাইশটি। বায়ার্ন মিউনিখে মানুয়েল নয়ারের বর্তমান মার্কেট ভ্যালু চার মিলিয়ন ইউরো।
এবং তিন নম্বরে রয়েছে ইয়াসিন বোনো। দু হাজার চব্বিশ সালে ফিফা প্রকাশিত ষোলো স্কোরিং পয়েন্ট নিয়ে দু হাজার চব্বিশের বিশ্বের সেরা গোলকিপার তালিকার তৃতীয় নম্বরে অবস্থান করছে ইয়াসিন বোনো। তার বর্তমান ক্লাব সৌদি আরবের আল হিলাল। ইয়াসিন বোনোর বর্তমান মার্কেট ভ্যালু নয় মিলিয়ন ইউরো। গোলকিপারদের তালিকায় দুই নম্বরে রয়েছেন থিবো কর্তোয়া। ফিফা র্যাঙ্কিং দু অনুযায়ী বিশ্বের দ্বিতীয় সেরা গোলকিপার বেলজিয়ামের কর্তোয়া। তিনি বর্তমানে রিয়াল মাদ্রিদের হয়ে খেলেন। তিরিশ বছর বয়সী এই বেলজিয়ান গোলরক্ষক ফিফার প্রকাশিত কুড়ি স্কোরিং পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন। দু হাজার আঠারো সালে রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে তিনি মোট দুশো একটি ম্যাচ খেলেছেন। রিয়াল মাদ্রিদে থিবো কর্তোয়ার বর্তমান বাজার মূল্য ষাট মিলিয়ন ইউরো। দু হাজার ছাব্বিশ সালে তার রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি শেষ হবে। নিজ দেশ বেলজিয়ামের হয়ে অভিষেকের পর থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ঠিক একশোটি ম্যাচ খেলেছেন। ফিফা র্যাঙ্কিং অনুযায়ী বর্তমানে বিশ্বের সেরা গোলরক্ষক হলেন থিবো কর্তোয়া। গোলকিপারের শীর্ষ তালিকায় প্রথম স্থানে রয়েছেন অ্যাডারসন সান্তানা দে মোরাইস। ফিফার সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিং তালিকায় তিনি তেইশ স্কোরিং পয়েন্ট নিয়ে প্রথমে আছেন। অ্যাডারসন ম্যানচেস্টার সিটির হয়ে খেলেন। তিনি দু হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত ম্যানচেস্টার সিটির হয়ে মোট তিনশো বত্রিশটি ম্যাচ খেলেছেন। তবে ব্রাজিলের হয়ে তিনি মাত্র পঁচিশটি ম্যাচ খেলেছেন। তার মার্কেট ভ্যালু হল পঁচাত্তর মিলিয়ন ইউরো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।